একটি নয়, দুটি ট্রেন দুর্ঘটনা, বেলাইন সুপারফাস্ট ট্রেন, সুপারফাস্ট ট্রেনের দুটি কামরা পাশের লাইনে চলে গিয়েছে। বেঙ্গালুরু থেকে হাওড়াগামী ট্রেন দুর্ঘটনা। অর্ণব এই মুহূর্তে আমার সাথে রয়েছেন। অর্ণব, কোন ট্রেন দুর্ঘটনা, কত বড় দুর্ঘটনা, বিস্তারিত জানবো এই মুহূর্তে।
একবারই দেখো সৃজিতা, তোমাকে জানিয়ে রাখি যে দুর্ঘটনার খবর আমরা পাচ্ছিলাম যে হাওড়া শালিমার চেন্নাই করমন্ডল এক্সপ্রেস কেবলমাত্র দুর্ঘটনার কবলে পড়েছে তা কিন্তু নয়। যে ট্রেনটি সম্বলপুর থেকে যে সরি ক্ষমা করবে যে যশবন্তপুর থেকে যে ট্রেনটি আসছিল হাওড়ার দিকে সুপারফাস্ট ট্রেন, প্রথম সেই ট্রেনের যে কামরা সেই কামরা কিন্তু ডিরেলমেন্ট হয় এবং তার দুটো কামরা চলে আসে পাশের লাইনে, যেখান দিয়ে করমন্ডল এক্সপ্রেস সেই সময় ক্রস করছিল এবং সেই দুটো কামরা যখন এসে করমন্ডল এক্সপ্রেসের যে প্রচন্ড যে গতি, যেহেতু করমন্ডল এক্সপ্রেস সাউথ ইন্ডিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ ট্রেন, প্রচুর পেশেন্ট যায়, তা সেক্ষেত্রে করমন্ডল এক্সপ্রেস যখন সেখান দিয়ে যাচ্ছিল সেই সময় কিন্তু এসে সেটাকে হিট করে এবং হিট করবার পর করমন্ডল এক্সপ্রেস ওই গতিতেই কিন্তু একবারে ছিটকে যায় লাইন থেকে এবং পাশে থাকা একটি মালগাড়ির উপর পড়ে। নিঃসন্দেহে বলা যেতে পারে ভয়াবহ দুর্ঘটনা। এবং এর আগে জানিয়ে রাখি সৃজিতা, কেওনঝড় রোড উড়িষ্যা, সেখানেও কিন্তু করমন্ডল এক্সপ্রেস একবার দুর্ঘটনার কবলে পড়েছিল, ফের করমন্ডল এক্সপ্রেস দুর্ঘটনার কবলে। এবং এই মুহূর্তে যদি দেখা যায় তাহলে নিঃসন্দেহে দুটো ট্রেন অর্থাৎ যশবন্তপুর হাওড়া যে এক্সপ্রেস এবং শালিমার চেন্নাই করমন্ডল এক্সপ্রেস, এই দুটোই কিন্তু দুর্ঘটনার কবলে পড়েছে। এবং সেক্ষেত্রে যে কথাটা বারবার বলা হচ্ছে যে দুর্ঘটনার যে ভয়াবহতা, সেই ভয়াবহতা কিন্তু আরো অনেক গুণ বেশি। রেলের তরফ থেকে যে প্রেস রিলিজ দেওয়া হয়েছে সেই প্রেস রিলিজে পরিষ্কার বলে দেওয়া হয়েছে one two eight six four Yesvantpur Howrah superfast express সেটি প্রথমে ডিরেল হয় এবং সেটা গিয়ে ধাক্কা মারে করমন্ডল এক্সপ্রেসের গায়ে এবং করমন্ডল এক্সপ্রেস সেই সময় যাচ্ছিল সেই লাইন দিয়েই এবং সেটা কিন্তু ছিটকে যায় তার লাইন থেকে এবং লাইন থেকে গিয়ে পাশে দাঁড়িয়ে থাকা যে মালগাড়ি, সেই মালগাড়ির উপর পড়ে। সৃজিতা,
এই মুহূর্তে বড় খবর দিলে অর্ণব, সঙ্গে থাকো। যশবন্তপুর হাওড়া এক্সপ্রেস যেটি হাওড়ার দিকে আসছিল, পাশাপাশি করমন্ডল এক্সপ্রেস দ্রুত গতিতে ছিল। মূলত যশবন্ত যশবন্তপুর হাওড়া এক্সপ্রেসের দুটি কামরা লাইনচ্যুত হওয়ার কারণে সরাসরি গিয়ে ধাক্কা মারে করমন্ডল এক্সপ্রেসে এবং তার ফলেই ভয়াবহ দুর্ঘটনা, তার ফলেই ভয়াবহ দুর্ঘটনা। করমন্ডল এক্সপ্রেসের দশটি বগি সরাসরি গিয়ে ধাক্কা মারে পাশের মালগাড়িতে। ভয়াবহ ভয়াবহ দুর্ঘটনা। মূলত দুটি ট্রেন দুটি ট্রেন দুর্ঘটনার জেরে এই ভয়াবহ দুর্ঘটনার কাছে আহত এবং মৃতের সংখ্যা যে দুর্ভাগ্যজনকভাবে বাড়বে তা বলার অপেক্ষা রাখে না। লাইনচ্যুত হয় সুপারফাস্ট ট্রেন। প্রথমে এই যশবন্তপুর হাওড়া সুপারফাস্ট ট্রেনটি লাইনচ্যুত হয়, এই দুটো বগি গিয়ে ধাক্কা মারে সরাসরি দ্রুত গতিতে থাকা করমন্ডল এক্সপ্রেস এবং তার জেরেই তার জেরেই এই ভয়াবহ দুর্ঘটনার শতাধিক মানুষ, শতাধিক যাত্রী আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে চিকিৎসা চলছে। আপনাদেরকে প্রত্যেক মুহূর্তের ছবি, প্রত্যেক মুহূর্তের ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে। দেখুন ট্রেনের এক একটি অংশ, দেখুন সেই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সামনের এক একটি অংশ কিভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে।
তো ইতিমধ্যেই ইতিমধ্যে উদ্ধার কাজ চলছে। ওই উড়িষ্যা ফায়ার এবং ডিজাস্টারের তরফ থেকে ইতিমধ্যে উদ্ধার কাজ চলছে, সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে উদ্ধার কাজ চলছে, একের পর এক অ্যাম্বুলেন্স আসছে, উদ্ধারকারী দল একের পর এক আসছে। তারা তাদের যথাসাধ্য চেষ্টা করে একেবারে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালাচ্ছে। রাজ্যের তরফ থেকেও যাবতীয় সাহায্যের বার্তা ইতিমধ্যে উড়িষ্যা সরকারকে পাঠানো হয়েছে। সুপার ফাস্ট ট্রেনে দুটি কামরা বেলাইন হয়ে যায়। যশবন্তপুর হাওড়া সুপার ফাস্ট ট্রেনে দুটি কামরা প্রথমে বেলাইন হয়ে যায়, যেটা যশবন্তপুর থেকে হাওড়ার দিকে আসছিল। সেই বেলাইন হয়ে যাওয়া কামরায় গিয়ে সজোরে ধাক্কা মারে, দুটি কামরা গিয়ে সজোরে ধাক্কা মারে করমণ্ডল এক্সপ্রেসের যে গাড়িটি দ্রুত গতিতে ছিল, এবং তার জেরেই এই ভয়াবহ দুর্ঘটনা। করমণ্ডল এক্সপ্রেস গিয়ে সরাসরি ধাক্কা মারে মালগাড়িতে এবং ভয়াবহ দুর্ঘটনা এই মুহূর্তে। দুর্ঘটনায় কবলে করমণ্ডল এক্সপ্রেস এবং শুধুমাত্র তাই নয়, যশবন্তপুর হাওড়া এক্সপ্রেসও দুর্ঘটনার কবলেও, সেখানেও দুটি কামরা বেলাইন হয়ে যায় এবং তার জেরেই ভয়াবহ দুর্ঘটনা। তবে এই মুহূর্তে যাবতীয় আপডেট আমরা আপনাদেরকে দিচ্ছি। শালিমার, বালেশ্বর, খড়গপুর, হাওড়া প্রত্যেকটি জায়গায় হেল্পলাইন নাম্বার খোলা হয়েছে। যাদের আত্মীয়, যাদের পরিচিত, যারা সেই ট্রেনে আছেন, ছিলেন, এই মুহূর্তে চিকিৎসাধীন বা উদ্ধার কাজ চলছে, সকলে যোগাযোগটা যাতে করতে পারেন তার সমস্ত আপডেট, তার সমস্ত আপডেট এই মুহূর্তে আমরা প্রত্যেক মুহূর্তে প্রত্যেক মুহূর্তে দিচ্ছি আপনাদেরকে। এমনকি রাজ্যের তরফ থেকে একটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, সেই নম্বর আপনাদের আপনাদেরকে লাগাতার লাগাতার জানাচ্ছি। বালেশ্বরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা শুধুমাত্র করমণ্ডল এক্সপ্রেস বা মালগাড়ির সঙ্গে নয়, মূলত আরো একটি ট্রেনের সঙ্গে ধাক্কা, সুপার ফাস্ট এক্সপ্রেসের সঙ্গে ধাক্কা।
এই মমতাকে ভোট যে যে দিয়েছে সেই চুদির ভাইরা ভুল কাজ করেছে।
যশবন্তপুর হাওড়া সুপার ফাস্ট ট্রেন, যে ট্রেনটি যশবন্তপুর থেকে হাওড়ায় আসছিল, পরিষ্কারভাবে রেলের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, যেটা আমাদের প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে জানালেন, সেখানেও দুটি কামরা
যেদিন থেকে মমতা ভোটে জিতেছে সেদিন থেকে শুধু ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়েই যাচ্ছে। হ্যাঁ, মমতা দিদি এই ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে মমতা দিদির জন্য। যখন এর আগে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল মমতা দিদি সব জায়গায় গেল, ভোট হয়ে গেছে, এখন মমতা দিদি কেন, মমতা দিদির বাবাও যাচ্ছে না সে জায়গায়, ঠিক আছে?
লাইনচ্যুত হয়ে যায় এবং লাইনচ্যুত হওয়ার পরে গিয়ে সজোরে ধাক্কা মারে করমণ্ডল এক্সপ্রেসে। দ্রুত গতিতে থাকা ট্রেনটি বগি উল্টে যায়, একাধিক বগি উল্টে যায়।
এখন ভোট হয়ে গেছে, এখন যদি মানুষ মরেও যায় মমতা কিছু দেখবে না।
বালেশ্বরে একটি নয়।